দেখো নাই অকাল শ্রাবণ নেমেছে আজ হাজার বারণ জেনে। আওয়াজ শুনে আমায় ডাকো, ডাকো চাদর আমার কাছে টেনে। রঙে রঙে ভরিয়ে দিয়েছি ঘর, ভিজে গেছি বৃষ্টি নামার পর। তুমি আমি ঘরে থেকেও যা যাবর যাচ্ছি চলে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। দেখলেই তোমরা গাছে জল দিয়ে দিলাম, তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো দেখো, আর দেখো এই যে লাউ গাছের এই যে মারা যে জাংলি, দাঁড়াও ব্যাক ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মারা যে দেখো, মা আর বাবা ওদিন যে জাংলিটা দিয়েছে, দেখো কি সুন্দর এদিক দিয়ে আসছে। এই দেখো, এই দেখো, মানে ওরাও বুঝে যায় যে এই দিক দিয়ে যেতে হবে। এই দেখো, এই যে এখন আর যেমন ওই সাইডে ওইদিকে চলে যেত, ওই দিকটা চলে যেত, সেটা হচ্ছে এদিকেই আসছে সব। তো দেখো ওরাও বুঝে গেছে যে এই দিক দিয়ে আমাকে যেতে হবে। এই দেখো, দেখলে ওরাও কত বুঝে যে আমাকে এই দিক দিয়ে যেতে হবে। মানে ওদের একটা এতদিন রাস্তা খুঁজে পাচ্ছিল না, ওর জন্য নানান দিকে ছড়িয়ে যাচ্ছিল। এখন যেহেতু রাস্তা ওরা পেয়ে গেছে, তো এখন দেখো ওরা কি সুন্দর এই দিক দিয়েই আসছে। তো দেখতে থাকো সারাদিন ব্লগটা, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমারও আমরাও ভালো আছি এবং আমাদের বাড়ির সকলেই ভালো আছে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ থাকে এবং বিপদ মুক্ত মুক্ত থাকে। তো রিয়া তো চাল ভিজিয়ে রেখেছিল, আমি ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে বিছানা টিছানা তুলে রান্নাঘরে চলে আসলাম চা খেয়ে। এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, জানি না কি রান্না হবে, তোমরা দেখতে থাকো সারাদিন। কেননা সবজিওয়ালাও আসে না, আর আমি একটু হাঁটলে না প্রচণ্ড পা ব্যথা করে, বাজারে যেতেও ইচ্ছা করে না। দেখা যাক কি এখন সবজিওয়ালা অন্য পাই কি না, না হলে ডাল আলু সিদ্ধ কিছু একটা করে নেব, আর ডিম আছে দু চারটা, ডিমের অমলেট করে নেব। তো সারাদিন থাকো আমাদের সঙ্গে, দেখতে থাকো। আজকের ব্লগটাও মনে হয়তো তোমাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে পারে দেখবে প্রতিদিন, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ।
কি গো কাকিমুনি,
এ না ওই যে মিষ্টি কালকে ওই যে বুনু আনলো না, তারপরে বললাম কি যে একটা তাহলে রিয়াকে দিই, একটা আমরা খাইলাম, তাহলে রিয়াকে দিই, খাও।
দাও তো। ও হ্যাঁ ঠিক আছে, খাই নিব, এখনই খাই নিব।
হরে কৃষ্ণ, আমার ভাত হয়ে গেল, আর এদিকে ডালও হয়ে গেছে, সোমবার দেবো। আর দেখি আলু আছে আর আধা বেগুন আছে, ওটাই এখন সিটি দেবো। আলু বেগুন সেদ্ধ আর ডাল, তারপরে কি হবে জানি না, দেখতে থাকো তোমরা।
তো এই যে কাকিমণি দেখলে তোমরা মিষ্টি দিয়ে গেল আমার জন্য, তো এখন এখন খাই এটা, খিদাও পাইছে। মা খাবা একটু?
না না খাও, না না খাও।
একটু খাও।
তো আর কোনো উপায় নেই, সবজিওয়ালাও আসে নাই, অন্য কোনো সবজিওয়ালা, তো বাধ্যতামূলক এখন এই যে আলু ভাজা কেটে নিচ্ছি, ডাল হয়ে গেছে, ওইদিকে আলু বেগুন সিদ্ধ দিয়েছি, দিয়া এখন মেখে দেবে। আর এই যে আলু ভাজা ডাল, আর খাবার সময় ডিমের অমলেট করে নেব, ব্যাস হয়ে যাবে। আজকে সাদা সিধে রান্না, তোমরা দেখতে থাকো।
এই যে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি, এটা হচ্ছে আলু সিদ্ধ আমাদের তিনজনের জন্য, আমার, মার আর দাদার জন্য। আর এটা বেগুন সিদ্ধ হচ্ছে বাবার জন্য, বাবা তো আলু খাবে না। কি গরম।
দেখো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু বেগুন সেদ্ধ, ডাল, আলু ভাজা। তো আমি রান্না বান্না সেরে রিয়াকে আর ওর দাদাকে খেতে দিয়ে, ওদের খাওয়া হয়ে গেছে, আমি যাচ্ছি ওষুধ আনতে রিয়ার বাবার জন্য, ওর সুগারের ওষুধ শেষ, এসে খাবে। আসি।
তোমাদেরকে একবার হচ্ছে আমি কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। মা তো বলেই দিয়েছে, তা একবার দেখিয়ে দিই। এখানে আছে আলু ভাজা, এটা হচ্ছে আলু সিদ্ধ, আর এদিকে আছে হচ্ছে ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া আজকে। তোমরা দেখলেই বাবার হচ্ছে ওষুধ শেষ হয়ে গেছে, তাই ওষুধটা আনতে গেল। আর এদিকে হচ্ছে যে কটা বাসন আছে, তারপরে রান্নাঘর এগুলো সব পরিষ্কার করে নিই। মার আসতে একটু দেরি হবে, কারণ তোমাদেরকে বলাই হচ্ছে যে সবজিওয়ালা আসে না, কবের থেকেই আসে না। তো গতকালে আগামীকালের জন্য কিছু একটা সবজি নিয়ে আসবে, মানে যাতে সকালে হয়ে যায় তাড়াতাড়ি। কিচ্ছু নেই ঘরে, শুধু আলু আর পেঁয়াজ পড়ে আছে। তো এটা হচ্ছে আনতে গিয়েছে, আর হচ্ছে ওষুধ আনবে বাবার। তো ততক্ষণে আমি এসব পরিষ্কার করে কাজকর্ম করে নিই। আর আজকে বেশি বেলাও হয়নি, সাড়ে এগারো পৌনে বারোটার মতন বাজছে। তো বাবাকে এদিকে ফোন করলাম, বাবা বললো খেতে একটু দেরি হবে, আর ওই ওষুধটা সকালেরই, তো ভালোই হয়েছে। তো মা ওষুধটা নিয়ে চলে আসবে, তারপর বাবাও খেতে পারবে। তো এদিকে দাদারও খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। মা ওষুধটা নিয়ে এসে তারপরে মা খেয়ে নেবে।
তো চলো আর বেশি কথা না বলে আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
তো বাজার থেকে আমি চলে আসলাম, আসাটা দেখানো হয় নাই তোমাদের। তো এনেছি এই যে তোমার কাকুর জন্য ওষুধ, তোমাদের কাকুর জন্য। আর কালকে সকাল হলেই তো আবার লাগবে রান্নাবাড়ি, তো সবজিওয়ালাও আসে না। এনেছি হচ্ছে মেথির শাক। বড় ছেলে আবার বলছে মা আবার মেথির শাক করো তো। তো এত বেলায় গেছি না, একটু সস্তায় পেয়েছি, এই যে চারাটি পনেরো টাকায় পেয়েছি। আর এই যে করলা বিশ টাকা পোয়া, আমি দশ টাকা নিয়েছি কাকুর জন্য। আর এই যে দশ টাকার টমেটো নিয়েছি মেথির শাকের জন্য। আর এখানে দশ টাকার হচ্ছে কাঁচা লঙ্কা আর দশ টাকার শিম। আর এই যে বাঁধাকপিটা পনেরো টাকা, পনেরো টাকা কিলো। সকালে গেলে দাম বেশি নেয়, তিরিশ টাকা কিলো নেয়। এত বেলায় গেছি যেহেতু ওই জন্য একটু দাম কম পেয়েছি। শাকেরও দাম কম পেয়েছি, আবার এটারও বাঁধাকপিরও দাম কম পেয়েছি। কালকে সকালেই তো লাগবে, আর অত সকালে তো বাজার যেতেও পারি না। আর আমার সকালে ওদের খাওয়ার জন্য সকালে তাড়াতাড়ি রান্না বসাতে হয়। আর একটা কথা বলি তোমাদের, তোমরা কেউ খারাপ পেও না। আগে আমি ঘরে দরজা বন্ধ করে ভয়ে যে কথা বলতাম, যার জন্য হতো অন্যরকম। আর এখন সামনাসামনি কথা বলছি, যখন যা করছি কথা বলছি, কথাটা হয়ে যাচ্ছে অন্যরকম, ঠিক করে গোছ করে বলতেও পারছি না। আর তারও মধ্যে চারপাশ থেকে অনেক আওয়াজ আসে, হয়তো কাজ করছি মানে বলবো কথা, তখনই মানে অন্য কথার আওয়াজ আসছে, তখন কথা না বলে চুপচাপ কাজটা করে নিচ্ছি, এই জন্য কথা কম বলছি আর কি। তো তোমরা কেউ খারাপ মনে করো না। রিয়া তো কথা বলেই, আমি সেই বুঝে, রিয়া তোমরা হয়তো বুঝতে পারো, রিয়া ঘরে ঢুকে কথা বলে বেশিরভাগ, বেশিরভাগ কথা কিন্তু ও ঘরে ঢুকে বলে, যার জন্য মানে এই অসুবিধার জন্য আর কি কথাটা কম হচ্ছে। চেষ্টা করব হ্যাঁ কথা বেশি বলার, আগে যেরকম বলতাম ওরকম বলার চেষ্টা করব। তো অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, স্নান টান করে আর রান্না করে তুলসী গাছে জল দিয়ে এই যে রান্নাঘরে আসলাম। তার আগে রিয়া ডিমের অমলেট করে করে ওদের খাওয়া হয়ে গেছে, বিকি আর রিয়ার খাওয়া হয়ে গেছে। আর কাকু তো এসে খেয়ে গেছে, তোমাদের দেখানো হয় নাই, সেটা তাড়াহুড়া ছিল। আর এখন আমি এই যে ডিমের অমলেট করে ভাত খাবো, তারপরে কাকুকে মুড়ি মেখে দেবো, চা করে দেবো। তো চলো ডিমের অমলেটটা করে নিই, করে ভাত খেয়ে নিই। ততক্ষণের জন্য তোমরা থাকো। রিয়া একটু খাবার নাকি ভাত আমার সঙ্গে?
না না আর খাবো না, না ডিম খাইছি না, আর খাবো না, না আর খাবো না, খাইছি না, না একটু আগে না খাইলাম, খাবো না, তুমি খাও।
ডিম আর একটু খাও আমার সঙ্গে, অল্প ভাত খাও। আজকে একা হয়ে গেছি না।
তাহলে কি করো, খিদা পাইছিল খাই নিছি।
হ্যাঁ ঠিক আছে, আবার পরে খাওয়া যাবে একসঙ্গে।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আমার খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। এদিকে হচ্ছে মা হচ্ছে খেলো, কারণ রান্নাঘরে একটু কাজকর্ম ছিল আর কি, আমাদের রান্নার আজকে শ্যুট আছে, তো সেগুলো একটু কাজকর্ম করছিল, তো আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে মাকে ছাড়াই আমি একা একাই খেয়ে নিয়েছি, খুবই খিদে পেয়েছিল। তো এদিকে মা দেখলেই তোমরা মা খাওয়া দাওয়া করলো। তো বাবাকে বললো যে চা খাবে নাকি, তো বাবা বললো না, আমি আসার সময় লাল চা খেয়ে এসেছি, এখন আর খাবো না, একবারে পরে খাবো, সন্ধ্যার সময় একবারে খাবো। তো ওই জন্য বাবা মা ও ঘরে টিভি দেখ টিভি দেখতে চলে গেছে, আর আমি হচ্ছে মাদের ঘরে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। যে ভাবলাম অনেকক্ষণ থেকে কথা হয় না, কথা বলতে চলে আসলাম। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব এখানে মেলে দিয়েছি, উঠিয়ে উঠিয়ে আনে, এত ভিজা, তাও তো বলবো আজকে তাও একটু শুকিয়েছে জামা কাপড়গুলো। হ্যাঁ, জামা কাপড়গুলো একটুখানি শুকিয়েছে, কারণ আজকে মানে দু তিন দিন থেকে রোদের জোরটা একটু তাও বেশি আছে। এই দুদিন তো মানে এরকম রোদই ছিল না, আর এত ঠান্ডা না, ঠান্ডাটাই কমছে না। আসলে বৃষ্টিটা যতদিন যতক্ষণ না আর কি না হবে ততক্ষণ বৃষ্টি মানে মানে ঠান্ডা কমবে না। যেমন ঠান্ডা যেমন দেরিতে পড়েছে, এবার ঠান্ডাটা মানে দেরিতে যাবে। অনেকে আবার কমেন্ট করেছিলে তোমরা যে রিয়া কাকিমা তোমাদের ওখানে ঠান্ডা কমেনি, এখনো সোয়েটার পরতে হয়। তাই আমি ভাবছি যে তোমাদের দিকে কত সুন্দর ঠান্ডা কমে গেছে, তোমরা তাহলে এখন সোয়েটার টোয়েটার কিছু পরো না, কিন্তু আমাদের এখানে লাগে। আমাদের এখানে এই যে স্নান করার পরে, স্নান করে যখন আসলাম, তার পুজো টুজো দিয়ে উঠলাম, তখনও লাগে না। যেই না দুপুরে খাওয়া দাওয়াটা করলাম তখনই মনে হয় মানে কাঁপুনি দিয়ে ঠান্ডা এমন। ওই জন্য ভাত যখন খেতে বসি তখনই সোয়েটারটা পরে নিই আগে, নইলে ওই ভাত খাওয়ার পরে তারপর যদি পরি হয়ে গেছে, তাহলে কাঁপতে কাঁপতে শেষ। এই দেখো না, এই যে মাদের ঘরে আসলাম, এই যে কম্বল, এই যে কম্বল নিয়ে এই যে বসে আছি, তোমাদের সাথে কথা বলছি। দুদিন আগে আমার আবার বাবা এসেছিল। হ্যাঁ, অনেকদিন থেকেই বাবার সাথে দেখাও হয় না, কারণ দেখা হয় না, আমি যখন যাই তখন বাবা যায় না, এরকমটাই হয়। আর সব থেকে বড় কথা, অনেকদিন থেকে আমার এই যে কিছুদিন আগে যে ঘুরে আসলাম লাটাগুড়ি থেকে, অনেকদিন থেকে লাটাগুড়ি যাওয়া হয় না, ছয় ছয় মাস পাঁচ মাস পর মনে হয় আমি এবার গেলাম। তো তখন মা বলছে তা কবে আসবি কবে আসবি, আর আমারও সত্যি কথা বলতে এটা মাকে দেখতে ইচ্ছে করছিল, কবে থেকে দেখি না। তা আমি বলছি কি যাই। তো বাবা এখনো, বাবা তাও তখনই আসার কথা ছিল আর কি, আমার বাবা তখনই আসার কথা ছিল। আমি বলেছিলাম যে বাবা কখন আসবে, তখন বলেছিল তোর বাবা তো এই যে টাইম হয়ে গেছে, আসবে দুদিন পরেই আসবে। তা আমি লাটাগুড়িতে তো সাত আট দিনের মতন ছিলামই, তো তখন আসতে পারিনি কারণ বাবার একটু কাজের চাপ ছিল। তো বাবা তো আসামে থাকে এখন, আমাদের ছোট পিসি আছে যে বঙ্গাগাঁওতে, ওখানেই থাকে। ওইখানেই হচ্ছে একটা মন্দিরে আর কি গার্ড গার্ড মানে দেখাশোনা করে আর কি।
তো যে তখন আসার কথা ছিল, আসতে পারেনি, কাজের চাপ ছিল নাকি, তো ওর জন্য এই দেড় মাস পর আসলো। নইলে মা বাবা হচ্ছে মাসে মাসে আসে, এই তিন চার দিন থেকে আবার চলে যায়, এরকম করে। তো আজকে আবার যাওয়ার কথা, হ্যাঁ আজকে আবার বঙ্গাইগাঁওতেই চলে যাওয়ার কথা, কিন্তু এমনই যে যখন সকালবেলা যাবে আর কি, সেই মানে ময়নাগুড়িতে যে বাসে উঠবে আর কি, সেই বাসটা আজকে আসেইনি আসেনি। তারপরে হচ্ছে একটা ওই যেহেতু বাসটা আসেনি, তারপরে একটা ম্যাজিক আর কি, ম্যাজিক টাইপের গাড়ি আর কি আসে ওখান থেকে, মানে ক্রান্তির ওখান থেকে আসে। তো আমাদের লাটাগুড়ি হয়েই যায়, তো ময়নাগুড়ি পর্যন্ত ওই গাড়িটা আসে। তো ওই গাড়িতে উঠেছে, উঠার পরে তারপর ময়নাগুড়িতে পৌঁছার পরে ওখান থেকে টোটো ধরলো, টোটো ধরার পরে যাবে স্টেশনে গেল, গিয়ে মানে বাবাও নাকি গেল, মানে পৌঁছালো, তার একটু আগেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপরে কি, তারপরে আবার বাড়ি চলে আসলো। মা আমাকে ফোন করে বললো, তোর বাবা যেতে আজকে পারলো না, যাওয়ার কথা ছিল যেতে পারলো না। হ্যাঁ এই কি বললো, তখন মা আমাকে গল্প করলো এই কাণ্ড হয়েছে আজকে। ওই তো মানে এত অসুবিধা না, একটাই বাস, আর সকাল সকাল বাস অত থাকেও না আমাদের থেকে, সকাল সকাল বাস অত আসেও না, যে একটা মিস গেলে আর এক পরেরটাতে আসবে এরকম নাই, মানে একদম আটটা পর্যন্ত কোনো, আর ট্রেন হচ্ছে সাতটা চল্লিশে, তো ওর জন্য আর যেতে পারলো না আজকে বাড়িতে, মনে হয় আগামীকাল চলে যাবে। তাই ভাবছি গেলে পরে তখন আমি ওই হিসাব করে গিয়েছিলাম, কিন্তু কি করবো, বাবার সাথে তো দেখা হলো না, বাবা তো তখন আসতেই পারলো না আর কি। দেখা হবে আবার যখন যাব তখন আবার দেখা হতে পারে, এই আর কি। না তোমাদের সাথে অনেকক্ষণই কথা বলে ফেললাম, আমি একটুখানি শুই, কারণ আমার চোখগুলো না কেমন ফুলে আসছে, ঘুম ঘুম পাচ্ছে। কিন্তু এই যে তোমাদের সাথে কথা বলছি ভালো কথা, তখন এই যে ঘুম টুম পাচ্ছে না, হ্যাঁ কিন্তু কেমন কেমন লাগছেও আবার, কিন্তু এই যে শুভ যে একটুখানি মোবাইল দেখবো তখন আবার দেখি ঘুম ভেঙে যাবে। হুম তো যাকগে একটুখানি শুয়ে তো থাকি, একটু পরেই আবার সন্ধ্যা, ঘুমাবো তো না, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা উঠে সন্ধ্যা দিতে লাগবে। তো এখনকার জন্য তাহলে টাটা, পরে আবার আসছি কথা বলতে। গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি, এখন যাবোটা কোথায় বলো তো? হয়েছে কি খুব খিদে পেয়েছে, তো বিকি এসেছে, বিকিকে বললাম আজকে তোমাদের রান্না শ্যুট আছে, তো হ্যাঁ বললাম চাউমিন নিয়ে আসো, চাউমিন বা মোমো, খুব খিদে পেয়েছে। দিদিভাই এসেছে, তো বললো তাহলে তুমিও চলো। তো আমি দিদিভাই বললো যাও, আমি তাহলে ভিডিও করছি, দিদিভাই স্কুটি নিয়ে যাও তাহলে। তো এই জন্য রেডি হয়ে গেলাম, তো এখন যাই, এখন আমরা গিয়ে খেয়ে আসবো আমি আর বিকি, আর দিদিভাইয়ের জন্য নিয়ে আসবো। তো যাই এখন, হ্যাঁ ফটাফট যাই, বিকি আবার রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এসে তোমাদের সাথে কথা বলছি।
আমি খাবো না।
তো এই যে মোমো খেতে চলে এসেছি, এই যে মোমো দিল, খুব গরম, তো এখন খেয়ে নি।
তো এই যে বাড়িতে চলে আসলাম, ড্রেসও ছাড়া হয়ে গেল। তো এবারে হচ্ছে দিদিভাইকে দিই, গরম গরম আছে এখনও, দিয়ে দিই ফটাফট। বসে আছে ওখানে, ভিডিও এখন মা হচ্ছে রান্না করছে, তো দিয়ে আসি। তো এই যে দিদিভাইকে মোমো দিলাম, আর বিকি ওখান থেকে খেয়ে আসলো, তারপরে আবার এখান থেকে আবার খাবে।
যেত না।
এই মোমোটা,
ওটা ওটা দিদিভাইয়ের জন্যই আনছি, দিদিভাই আর মার জন্য। এই যে হুম
এই মোমোটা না মানে যতই খাই মনে হয় একটু পারবো খাইতে, একটু পারবো, এত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
সবগুলো ধরিস না, বেশি অল্প।
ও আজকে তো অমাবস্যা না? ওরে বাবা, ভালোই তো হাঁড়িতে দিছে। ও ঠিক আছে, যাও তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে? হ্যাঁ। ঘড়িতে এখন এগারোটার মতন বাজছে, দিদিভাইরা চলে গেল। তো চলে যাওয়ার পরে এখন হচ্ছে তোমরা দেখলেই বাবা হচ্ছে খিচুড়ি এনে দিয়েছে, আজকে তো অমাবস্যা ছিল। তো খিচুড়ি আমি আর বিকি খেয়ে নিব, আর প্রসাদ মা একটু মুখে দিবে। আর খিচুড়ি তো বিকি ভালোই বাসে, তো আজকে আর ভাত খাবে না, খিচুড়ি খাবে। আমি ওখান থেকে খেয়ে নিব, কারণ অনেকটাই খিচুড়ি আছে। আর দেখো বিকি আমাকে এটা হচ্ছে আজকে দিয়েছে, আজকে তো চকলেট ডে, এই যে এই চকলেটটা দিয়েছে, এটা এটা এখন খাবো না, এটা হচ্ছে কালকে খাবো। তো এই এখনই আমরা খাওয়া দাওয়া করে নেবো, এখনও বিছানা পাড়াও হয় নাই, এখন বিছানা পেরে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।